হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছে, আল্লাহ আমি দুনিয়ার ভিতরে দেখতে চাই আমার সাথে কোন মানুষটা কি করবে, আমার সাথে জান্নাতি হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে যখন এই কথা বললেন, বলার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে না, আচ্ছা ঠিক আছে, যাও শহরের অমক বাজারে তুমি যাও, ওই জায়গায় যাই সেটা একটা কসাইকে তুমি দেখবা, তুমি শুধু ওই জায়গায় দাঁড়িয়ে থাকবা আর ওই কসাইকে তুমি দেখবা কি করে। আল্লাহ রাব্বুল আলামিনের কথা অনুযায়ী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন, ওই বাজারে গেলেন। বাজারে যাওয়ার পর ওই কসাইয়ের কি কি করতেছেন, সারাদিন কি করলেন, গোশত বিক্রি করলেন। গোশত বিক্রি করার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঘটনা দেখতেছেন। আর যখন সারাদিন চলে যাওয়ার পর যখন বিকেল হয়ে গেছে, বিকাল হওয়ার পর ওই কসাই কি করছেন, এক টুকরা গোশত নিয়ে বাড়ির দিকে যখন রওনা দিছেন, কসাইকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে যে হে ভাই, কোন মুসলমান কি তোমার সঙ্গে সাথী হইতে পারে নাকি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বলছেন, এই কথা বলার পর কসাই কি করছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাথী বানাই নিয়ে গেছেন। নিয়ে যাওয়ার পর যখন বাড়িতে গেছেন, বাড়িতে যাওয়ার পর কসাই বাড়িতে যাওয়ার পর আপনার গিয়া বাড়ির ঘরের থেকে কি করছেন, একটা ব্যাগে ব্যাগ নিয়ে আসছেন। ব্যাগের ভিতরে বৃদ্ধা একজন মহিলা, বৃদ্ধা মহিলা কি করছেন, ওই কসাই মহিলাকে বাহির করছেন। বাহির করার পরে কি করছেন, খুব সুন্দর করে গোসল করাইছেন। গোসল করানোর পর কাপড় চোপড় ধুই আবার কাপড় চোপড় যখন শুকাইছেন আবার পরাই দিছেন। কসাই তার বৃদ্ধা মাকে এই কাজ যখন করছেন, করার পর কসাই যেই গোস্তগুলা নিয়ে আসছেন এগুলা খুব ভালো করে পাকাইছেন। পাকানোর পর মুসা ওই কসাই কি করছেন, তার বৃদ্ধা মাকে খাওয়াইছেন। এই যে কসাই বৃদ্ধা মাকে গোস্ত খাওয়াইলেন, খাওয়ানোর পর আবার ওই ব্যাগের ভিতরে ভরলেন, ভরে কি করলেন, কসাই আবার ঘরের ভিতরে লটকা রেখে আসলেন। এই যে এই সময় কসাইয়ের মা ঠোঁট নাড়ায় জানি কি যেন দোয়া করলেন। আর এই বিষয়টা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখছেন, দেখে শুনতে পারছেন, বুঝতে পারছেন কসাইয়ের মা কসাইয়ের জন্য দোয়া করছেন, আল্লাহ আমার সন্তানকে তুমি কি করবা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে জান্নাতে রাখবা। সুবহানাল্লাহ।
এই জন্য দুনিয়ার ভিতরে যার মা বাবা করে আছে তার জান্নাত জাহান্নাম করে আছে।
তার জান্নাত জাহান্নাম ঘরে আছে।
হাদিসের ভিতরে আসছে, মা বাবার খেদমত করতে গিয়া যদি তোমার জামাত তরক হয় তাহলে তুমি কি করো?
হাদিসের ভিতরে আসছে, মা বাবার যদি তোমার জামাত দরকার হয় জামাত ছেড়ে দাও।
জামাত ছেড়ে দাও। তোমার যদি কি হয় তবলিগ জামাতে যাওয়ার এটা যদি তোমার সমস্যা হয়, এটা যদি ছুটে যায় তাহলে তুমি কি করো?
তোমার হয় তবলীগ জামাতে যাওয়ার সমস্যা হয়, ছুটে যায়, তাহলে সেটা দাও।
ছেড়ে দাও। এরপরেও তুমি কি করো?
এরপর তোমার মা
তোমার মা বাবার খেদমত করো। কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন?
এই জন্য মা বাবার অনেক কদর।
এই জন্য মা বাবার অনেক কদর।
এই যে মা বাবার এত কদর, এত সম্মান, এরপরেও মা বাবা যদি কোনো ওসিয়ত করে সন্তানকে, এটা কিন্তু কোরআন এবং হাদিসের খেলাফ হইলে এটা মানা যাবে না।
এই যে মা বাবার এত কদর, এত সম্মান, এরপরেও মা বাবা ওসিয়ত করে সন্তানকে, এটা কিন্তু কোরআন হাদিসের খেলাফ হইলে এটা মানা যাবে না।
হাদিসের ভিতরে আসছে লা তাআতা লিল মাসিয়াতি খালিক, মা বাবার যদি কোনো মাখলুক যদি কোনো ওসিয়ত করে, কোনো হুকুম দেয় যেটা কোরআন এবং হাদিসের খেলাফ, এটা মানা যাবে না।
হাদিসের ভিতরে লা মাসিয়াতি খালিক, মা বাবার কোনো ওসিয়ত করে, হুকুম দেয়, এটা কোরআন হাদিসের খেলাফ, এটা মানা যাবে না।
কিছু মানুষ বলে, কিছু মুরব্বী আছে যেনারা বলে যে মা বাবা এই কথা বলল আর সন্তান মানল না।
মানুষ বলে, মুরব্বী আছে যারা বলে যে মা বাবা এই কথা বললো
বুঝতে হবে যে এটা বলছে এটা কোরআন এবং হাদিসের সাথে সামঞ্জস্য আছে কিনা।
বুঝতে হবে কোরআন এবং হাদিসের সামঞ্জস্য আছে কিনা।
মা বাবা যদি বলে তুমি দাঁড়িয়ে রাখো না, এত অল্প বয়সে দাঁড়িয়ে রাখবা কেন, তাহলে এটা মানা যাবে না।
মা বাবা যদি বলে তুমি দাঁড়িয়ে রাখো না, বয়সে দাঁড়িয়ে রাখবা কেন, তাহলে এটা মানা যাবে না।
যদি বলে নামাজ পড়া লাগবে কেন, সময় হলে নামাজ পড়বানি, তাহলে এটা মানা যাবে না।
যদি বলে নামাজ পড়া লাগবে না, সময় হলে নামাজ পড়বা, তাহলে এটা মানা যাবে না।
এই জন্য এত কদর, এরপরেও যদি যেটা হুকুম করবে এটা যদি কোরআন এবং হাদিসের খেলাফ হয় তাহলে এটা মানা যাবে না।
এই জন্য এত কদর, এরপরে যেটা হুকুম করবে কোরআন এবং হাদিসের খেলাফ হয়, তাহলে এটা মানা যাবে না।
এই জন্য মা বাবার অনেক কদর, আমরা সকলেই মা বাবার খেদমত করব।
এই জন্য মা বাবার অনেক কদর, সকলেই মা বাবার খেদমত করব।
এই জন্য যদি আমি কি করতে চাই, আমি যদি গুনাহ থেকে বাঁচতে চাই, আমি যদি আমার দিলের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় যদি ঢুকাইতে চাই, আমি যদি পরিপূর্ণ ইবাদত বন্দি করতে চাই, তাহলে আমার এক নাম্বার লাগবে, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তির ভয় আমার দিলের ভিতরে লাগবে।
এই জন্য যদি আমি কি করতে চাই, আমি যদি গুনাহ থেকে বাঁচতে চাই, আমি যদি আমার দিলের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় ঢুকাইতে চাই, আমি যদি পরিপূর্ণ ইবাদত করতে চাই, তাহলে আমার সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তির ভয় আমার দিলের ভিতরে লাগবে।
তাহলেই কি করতে পারবো, আমি পরিপূর্ণ আমি গুনাহ থেকে বিরত থাকতে পারবো।
তাহলেই কি করতে পারবো, আমি পরিপূর্ণ আমি বিরত থাকতে পারবো।
বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
এইটা হচ্ছে এক নাম্বার বিষয়।
এইটা হচ্ছে এক নাম্বার বিষয়।
দুই নাম্বার যেই জিনিস দরকার সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাত ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
দুই নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা, তোমরা কি করো? আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো এবং দিলে দিলে চিন্তা ফিকির করো পরকালে। ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাত, এবং কি করো, দিলে দিলে তুমি কি করো, চিন্তা ফিকির করো পরকালের জন্য কি সঞ্চয় করলা।
এইটা তুমি কি করো, দিলে দিলে চিন্তা ফিকির করো।
এইটা দিলে দিলে চিন্তা ফিকির করো, কারণ এই যে দুনিয়া, এটা আমার থাকার জায়গা না, পরকাল শুরু হবে তার শেষ হবে না।
কারণ এই যে এই দুনিয়া, এইটা আমার থাকার জায়গা না। পরকাল যেই জগতে শুরু হবে তার শেষ হবে না। ওই কবর এটা অনেক ভয়াবহ একটা জায়গা, ওখানকার জন্য আমি কি সঞ্চয় করলাম, এটা কি কখন আমি দিলে দিলে চিন্তা ফিকির করছি?
কবর অনেক ভয়াবহ একটা জায়গা, ওখানকার জন্য আমি কি সঞ্চয় করলাম, এটা কখন আমি দিলে দিলে চিন্তা ফিকির করছি।
কবরের যে জগৎ, এটা অনেক কঠিন একটা জগৎ।
কবরের যে জগৎ, কঠিন একটা জগৎ।
হাদিসের ভিতরে আসছে, যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করলেন, ইন্তেকাল করলেন, এই দুনিয়া ছেড়ে যখন চলে গেলেন, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে কবর, তুমি কি জানো তোমার মাঝে আজকে কি আসতাছে?
যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন, এই দুনিয়া যখন চলে গেলেন, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু বলেন, হে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে কবর, তুমি কি জানো তোমার মাঝে আজকে কি আসতেছে?
যাকে সৃষ্টি না করিলে আল্লাহ রাব্বুল আলামিন এই কুল কায়নাত কোনো কিছুই সৃষ্টি করতেন না।
যাকে সৃষ্টি না করলে আল্লাহ রাব্বুল আলামিন এই কুল কায়নাত কোনো সৃষ্টি করতেন না।
তার সবচাইতে আদরের দুলালি মা, তার সবচাইতে আদরের দুলালি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তোমার মাঝে আসতাছে, যিনি হবে জান্নাতের ভিতরে মহিলাদের সর্দারনি, যিনি হবে ইমাম হাসান হুসাইনের মা, তিনি তোমার মাঝে আজকে আসতেছে।
তার সবচেয়ে আদরের দুলালি মা, তার সবচেয়ে আদরের দুলালি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তোমার মাঝে আসতেছে, যিনি হবে জান্নাতের ভিতরে মহিলাদের সর্দারনি, ইমাম হুসাইনের মা, তিনি তোমার মাঝে আজকে আসতেছে।
এই কথা বলার পর কবর ডাক দেয়া বলে, আমি কি করি না, জান্নাতের ভিতরে মহিলাদের সর্দারনি হবে আমি তাকে চিনি না, যিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে আমি তাকে চিনি না, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মা হবে আমি তাকে চিনি না, আমি চিনি যার আমল ভালো আমি তাকেই চিনি।
এই কথা বলার পর কবর ডাকতে বলে, আমি কি করি না জান্নাতের ভিতরে মহিলাদের সর্দারনি হবে আমি তাকে চিনি না, যিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে আমি তাকে চিনি না, হুসাইন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মা হবে আমি তাকে চিনি না, আমি যার আমল ভালো আমি তাকে
কথা ঠিক কেনা বলেন?
কথা ঠিক কিনা বলেন?
এই জন্য কিতাবের ভিতরে আসছে, যদি কোনো মানুষ মারা যায়, মারা যাওয়ার পর তাকে যখন কবরের ভিতরে রাখা হয়, রাখার পর মানুষের সাথে যেই মানুষকে কবরের ভিতরে রাখা হয়, রাখার পর প্রত্যেকটা মানুষের সাথে কবর কি করে, মোয়ানাকা করে।
মারা যায়, মারা যাওয়ার পর তাকে যখন কবরের ভিতরে রাখা হয়, রাখার পর মানুষের সাথে যেই মানুষকে রাখা হয়, রাখার পর প্রত্যেকটা মানুষের সাথে কবর কি করে, মোয়ানাকা করে, যার আমল ভালো এর সাথে মোয়ানাকাটা হয়, মিল হয়, মানুষের সাথে এইরকম মোয়ানাকা করে এরকম।
যার আমল ভালো এর সাথে মোয়ানাকাটা হয়, মিল হয়। একটা মানুষ একটা মানুষের সাথে যেই রকম মোয়ানাকা করে এইরকম। আর যার আমল খারাপ এই মানুষটার সাথে কবর মোলাকাত করে এইরকম।
আর যার আমল খারাপ এই মানুষটার সাথে কবর মুলাকাত করে এইরকম কিতাবের ভিতরে আসছে, এক পাজরের হাড় আর এক পাজরের।
কিতাবের ভিতরে আসছে, এক পাজরের হাড় আর এক পাজরের ভিতরে ঢুইকা যায়। এই জন্য পরকালের জন্য আমি কি সঞ্চয় করলাম? পরকাল এইটা তো অনেক কঠিন একটা সময়।
একটা সময় এই যে যেই সময় কিতাবের ভিতরে আসছে হাসরের মাঠ অনেক ভয়াবহ একটা জায়গা হবে, যেই জায়গায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা বর্ণনা করলেন, সকলেই হাসরের মাঠে কি হবে, উলঙ্গ অবস্থায় থাকবে।
এই যে যেই সময় কিতাবের ভিতরে আসছে হাসরের মাঠ অনেক ভয়াবহ একটা জায়গা হবে, যেই জায়গায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সিদ্দিকার যখন বর্ণনা করলেন, সকলেই হাসরের মাঠে কি হবে, উলঙ্গ অবস্থায় থাকবে। এই কথা শোনার পর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সমস্ত মানুষ হাসরের মাঠে উলঙ্গ অবস্থায় থাকবে, তাহলে কি করবে না, একজন আরেকজনকে দেখে কি করবে না, লজ্জাবোধ করবে না?
এই কথা শোনার পর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সমস্ত মানুষ হাসরের মাঠে উলঙ্গ অবস্থায় থাকবে, তাহলে একজন আরেকজনকে
এই কথা বলার পর রসুল বলেন, হে আয়েশা, হাসরের মাঠ এইরকম একটা জায়গা হবে, সমস্ত মানুষ আসমানের দিকে তাকাবে, আর কোনো মানুষ নিচের দিকে তাকানোর মতো কোনো সুযোগ থাকবে না। এই জন্য হাসরের মাঠ কঠিন একটা সময় হবে। আমি কি কখনো চিন্তা ফিকির করছি পরকালের জন্য আমি কি সঞ্চয় করলাম? এইটা কি কখনো আমি ভাবছি যে পরকালের জন্য আমি কি সঞ্চয় করলাম, আমি কি উপার্জন করছি, এটা কি কখনো চিন্তা ফিকির করছি?
এইটা কি কখন আমি ভাবছি পরকালের জন্য আমি কি সঞ্চয় করলাম, আমি কি উপার্জন করছি, এটা কি কখনো চিন্তা ফিকির করছি?
তাহলে এই দুনিয়া আমার হেলায় খেলায় আমার হায়াতের জিন্দিগি নষ্ট হয়ে গেতেছে।
তাহলে এই দুনিয়া আমার খেলায় খেলায় আমার হায়াতের জিন্দেগি নষ্ট হয়ে গেতেছে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আমার দিলের ভিতরে যদি আমি ঢুকাইতে চাই, তাহলে আমার 1-2 নাম্বার যেটা লাগবে সেটা হচ্ছে পরকালের জন্য আমি কি সঞ্চয় করলাম।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আমার দিলের ভিতরে ঢুকাইতে চাই, তাহলে আমার 2 নাম্বার যেটা লাগবে পরকালের জন্য আমি কি সঞ্চয় করলাম।
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তো নিয়ম ছিল, উনি রাত্রিকালীন সময় ওনার যে রাস এরিয়া আছে এই সময়ের ভিতরে উনি বিভিন্ন এলাকায় ঘুরে দেখতেন, কারণ রাত্রিতে আপনার গিয়ে মানুষের আসল চরিত্র ফুটে ওঠে, কথা ঠিক কিনা বলেন?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুগে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তো নিয়ম ছিল রাত্রিকালীন সময় ওনার যে রাস এরিয়া আছে এই সময়ের ভিতরে বিভিন্ন এলাকায় ঘুরে দেখতেন, কারণ রাত্রিতে আপনার আসল চরিত্র, কথা ঠিক কিনা বলেন?
তো এইভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা একবার দেখতেছেন, দেখতে দেখতে এক ঘরের পিছনে গেছেন, যাওয়ার পর দেখে ওই ঘরের থেকে আওয়াজ আসতেছে,
এইভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা একবার দেখতেছেন, দেখতে দেখতে ঘরের পিছনে গেছেন, যাওয়ার পর দেখে ওই ঘরের থেকে আওয়াজ আসতেছে,
আওয়াজ আসতেছে, মা তার মেয়েকে ডাকতেছে, মা উঠো তাড়াতাড়ি, আপনার তোমার গিয়ে দুধ দহন করতে হবে, এগুলা নিয়ে বাজারে বিক্রি করতে হবে, দুধের ভিতরে পানি মিশাইতে হবে, কারণ দুধ বেশি হবে।
মা তার মেয়েকে ডাকতেছে, মা উঠো তাড়াতাড়ি, তোমার গিয়ে দুধ দহন করতে হবে, এগুলা নিয়ে বাজারে বিক্রি করতে হবে, দুধের ভিতরে পানি মিশাইতে হবে, কারণ দুধ বেশি হবে।
এই কথা শোনার পর মা যখন মেয়েকে এই কথা বলছেন যে মা তাড়াতাড়ি।